ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ রূপার পেন্ডেন্ট এবং চেন সেট দেখাবো। তো এই যে চেন সেটগুলো, এগুলো কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু লকেট এবং চেন দিয়ে খুব সুন্দর করে তৈরি করা থাকবে। আমি একটা যদি আপনাদেরকে একটু হাতে নিয়ে দেখাই আপনারা বুঝতে পারবেন। এই দেখেন, এটা হচ্ছে পেন্ডেন্টটা। ওকে, এটা হচ্ছে পেন্ডেন্টটা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে পেন্ডেন্ট, এই হচ্ছে চেন। পেন্ডেন্টটা থাকবে একুশ ক্যারেট রূপার এবং চেইনটা থাকবে বাইশ ক্যারেট রূপার। এরকম একদম কমপ্লিট করা থাকবে। ধরেন আপনার নাম যেটাই, আপনার নাম যাই থাক না কেন, আপনার নাম মনিরা হইতে পারে, শিলা হইতে পারে, যে কোনো কিছু, ফাতেমা হইতে পারে, যেই নামই থাকবে সেই নামটা আমরা একুশ ক্যারেট দিয়ে বানিয়ে দিব। আর চেনটা থাকবে বাইশ ক্যারেটের। টোটাল চেইন লকেট মিলা থাকবে পঁয়ত্রিশশো টাকা। আপনারা পুরা প্যাকেজ, মানে চেইন এবং লকেট কমপ্লিট থাকবে পঁয়ত্রিশশো টাকার মধ্যে। তো আপনারা যদি আপনাদের প্রিয়জনকে সুন্দর একটা গিফট দিতে চান তাহলে পঁয়ত্রিশশো টাকা বাজেট থাকলে এই সুন্দর চেইন লকেটটা দিয়ে দিতে পারেন, খুবই নাইস। আমি আমাদের কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই। এই ডিজাইনগুলো কিন্তু আপনারা আপনাদের নামে করিয়ে নিতে পারেন। আমি আপনাদেরকে একটু যদি দেখাই বুঝতে পারবেন। আপনারা দেখেন এটা কতটা সুন্দর, কতটা নাইস। আমি এটা একটু দেখাচ্ছি, দেখেন এটা কত সুন্দর। এটাও কিন্তু আপনারা চেইন সহ কমপ্লিট পাবেন পঁয়ত্রিশশো টাকা। এটা কিন্তু মহুয়া লেখা আছে, রেডি করা আছে, যার নাম মহুয়া সে কিন্তু সেটা নিয়ে নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু জারা লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। যার নাম জারা সে কিন্তু সেটা নিয়ে যাবেন। এটা কিন্তু পঁয়ত্রিশশো টাকা চেন সহ। আমরা চেনটা এখন অ্যাটাচ করে নিই, আপনারা যখন আসবেন তখন আমরা চেন অ্যাটাচ করে দিব। ওকে, আমি এটা দেখাচ্ছি, খুবই সুন্দর। নেক্সট, এই পেশা এইটা এই যে পেন্ডেন্ট সেটাও আমি দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর, আপনারা এটাও নিয়ে নিতে পারেন। যার যার নাম, আপনারা যদি ধরেন এরকম করে একটু সাইডে একটু মুকুট বা একটু পাতার মতো ডিজাইন দিয়ে করতে চান তাহলে কিন্তু আমরা সেভাবেও করে দিতে পারবো, আপনারা নিতে পারবেন। তো এগুলো হচ্ছে একদম পেন্ডেন্ট সহ লকেট, পেন্ডেন্ট সহ চেন, আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন মাত্র মাত্র পঁয়ত্রিশশো টাকায়, মাত্র পঁয়ত্রিশশো টাকা একদম কমপ্লিট। এই যে সাকিব নামে যে আছেন সে আসবেন, এসে এটা নিয়ে যাবেন, রেডি করা আছে। জয় নামের কেউ থাকলে জয় ভাইয়া চলে আসবেন। তারপরে এখানে দেখেন, এখানে মরিয়ম লেখা আছে, দেখেন এটাও নিয়ে নিতে পারেন। মরিয়ম, মরিয়ম নামের আপু যারা আছেন, এই যে দেখেন, এই যে দেখেন এটা কি দেখছেন, তানহা। ইস, মানহা হইলে আমি নিজেই নিয়ে যেতাম, আমার মেয়ের নাম মানহা। তো যাই হোক, এটা তানহা লেখা আছে। এরপরে ফাহাদ লেখা আছে। খুব সুন্দর কিন্তু পেন্ডেন্টগুলো পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে যখন চেন দিয়ে আপনারা পরবেন। চেন দিয়ে তো আমরা কমপ্লিটই করে দিব পঁয়ত্রিশশো টাকার ভিতরে, আপনারা কিন্তু একদম অর্ডার করে নিয়ে নিতে পারবেন। তো আমাদের কাছে এই এই কয়টা বানানো ছিল, এগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা যেই নামটা অর্ডার করবেন আমরা সেই নামটা কিন্তু আপনাদেরকে তৈরি করে দিব চেন সহ পঁয়ত্রিশশো টাকা। তো আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। আর আমাদের চেনের স্পেশাল কিন্তু ভিডিও যাবে, আপনারা সেই ভিডিওর ভিতরে সব ডিটেলস, চেনের সব কালেকশনও দেখতে পাবেন, চেনের ডিটেলও দেখতে পাবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু মেয়েদের চেন, ছেলেদের চেন, সব জেন্টস লেডিস সব আইটেমই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বিল্ডিং নাম্বার চার, দোকান নাম্বার ছাপ্পান্ন, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সোনা, রূপা, হীরা, রত্নপাথর সব কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে নিজে দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।